আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাহ শপ নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব অলসতার পরিণতি কি হতে পারে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে বলছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। অর্থাৎ নামাজের পরপরই যেন আমরা জমিনে ছড়িয়ে পড়ি, অর্থাৎ আমাদের কর্মস্থলে যেন আমরা ছড়িয়ে পড়ি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনভাবে নামাজের নির্দেশ দিয়েছেন, তেমনইভাবে কাজকর্ম অর্থাৎ কর্ম করার জন্য নির্দেশ দিয়েছেন। কাজেই একটি বিধান হচ্ছে নামাজ আদায় করা, আরেকটি বিধান হচ্ছে যে কর্ম করা বা জীবিকা আহরণ করা, জীবিকা উপার্জন করা। আমরা যদি অলস হই তাহলে এর দ্বারা শুধুমাত্র আমি ক্ষতিগ্রস্ত হব তা না, বরং আমার অধীনস্থ যারা আছে, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, সবাই আমাকে কেন্দ্র করে তারা ক্ষতিগ্রস্ত হবে। দুটি গুরুত্বপূর্ণ বিষয়, একটি হচ্ছে হকুল্লাহ আর একটি হচ্ছে হকুল ইবাদ। একটি হচ্ছে আল্লাহর হক আর একটি হচ্ছে বান্দার হক। আপনি যদি অলসতা করেন, অবহেলা করেন, তাহলে আপনার অধীনস্থ যারা আছে তারা কিন্তু আপনার কাছ থেকে যে হক তার তারা পাওয়ার কথা ছিল, হকুল ইবাদ, তারা কিন্তু সেখান থেকে মাহরুম হবে, তারা কিন্তু সেখানে ক্ষতিগ্রস্ত হবে। যেমন আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ভাই বোন ইত্যাদি, আপনার মা বাবা ইত্যাদি, আপনার আত্মীয় স্বজন। কাজেই আমাদের মধ্য থেকে অধিক পরিমাণে লোকের একটি কমন একটি সমস্যা, সেটি হচ্ছে যে অলস মস্তিষ্ক, অলসতা। আবার অনেকেই আমরা সেটা মনে করি যে আমি তো একটা করছি, বাস চলছে, কাজেই আর কোনো সমস্যা নেই, একটি চাকরি করি তো বাস, বা একটি ব্যবসা করি বাস চলে, আর দরকার নেই। আমরা মনে করি যে টাকা উপার্জন করা সেটা মন্দনীয় কাজ অথবা ভালো না। অনেকের ক্ষেত্রে সেটা অন্যরকম ধারণা রাখে, কিন্তু আসলে বাস্তবসম্মত হচ্ছে যে যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নামাজের কথা, সেখানে আবার পাশাপাশি বলছেন যাকাতের কথা। যেমন আপনি কোরআন যদি খোলেন, সমগ্র কোরআনে যেখানে আপনি দেখতে পাবেন নামাজের আলোচনা, সেখানেই অধিকাংশ স্থানে দেখা যায় ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। কোরআনে এসেছে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। তো যাকাত দেওয়ার কথা আল্লাহ বলছেন, যাকাত খাওয়ার কথা আল্লাহ বললেন নাই। কাজেই এই আয়াত কি প্রমাণ বহন করে যে আমি যেমনভাবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, অর্থাৎ সমাজে যেভাবে আমি নামাজকে প্রতিষ্ঠিত করব, তেমনইভাবে যাকাতকেও প্রতিষ্ঠিত করব। তো যাকাতকে যদি আমি প্রতিষ্ঠিত করতে চাই তো আমাকে যাকাত দিতে হবে। আমি যদি যাকাত দিতে চাই তাহলে আমাকে যাকাত দেওয়ার মতন উপযুক্ত সেই যোগ্যতা আমাকে অর্জন করতে হবে। আমরা যদি মনে করি যে টাকা উপার্জন করা সেটা ভালো কাজ নয়, তাহলে আমাদের ধারণাটি ভুল। কারণ হচ্ছে যে দশজন সাহাবি সাহাবাই কেরাম জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছিলেন এই দুনিয়ার জীবনেই। ওনাদের মধ্যে অধিকাংশই ছিল ব্যবসায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্বেও ব্যবসা করেছেন, নবুয়তের পরেও ব্যবসা করেছেন। অধিকাংশ নবী রাসূলরা ওনাদের পেশা ছিল কোনো না কোনো ব্যবসা ছিল তাদের পেশা, অর্থ উপার্জনের পথ। সেই ব্যবসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিকার জন্য রিজিকের সবচেয়ে বেশি বরকত, সবচেয়ে বেশি ধনভাণ্ডার সেখানে রেখেছেন। তো আমরা যদি প্রচুর পরিমাণে ধন সম্পদ অর্জন করি অথবা অলসতা বাদ দিয়ে যদি অর্থ উপার্জনের মধ্যে লেগে থাকি, তাহলে আমাদের মাধ্যমে কি ক্ষতি হবে না লাভবান হবে? অবশ্যই লাভ হবে। কেমন? তার কারণ হচ্ছে আপনি যদি দারিদ্রতার মধ্যে পড়েন, দারিদ্রতা দিয়ে আপনি কিছুই করতে পারবেন না, দারিদ্রতা দিয়ে কিছুই করা যায় না, কিন্তু অর্থ দিয়ে অনেক কিছুই করা সম্ভব হয়। আপনি যদি ভালোভাবে নামাজ আদায় করতে চান, সেখানেও আপনার অর্থের প্রয়োজন। কারণ হচ্ছে যে সতর যদি আপনি ঢাকতে চান, ভালো কাপড় পরতে হবে। শীতকালে যদি আপনি সালাত আদায় করতে চান, তবুও আপনার পোশাকের প্রয়োজন রয়েছে। কাজেই আপনি যদি হজ করতে চান, সেখানেও আপনার অর্থের প্রয়োজন। আপনি যদি যাকাত দিতে চান, সেখানেও অর্থের প্রয়োজন। আপনি যদি কোরবানির সময় কোরবানি দিতে চান, সেখানেও অর্থের প্রয়োজন। আপনি যদি ওমরা করতে চান, সেখানেও অর্থের প্রয়োজন। আপনি যদি আপনার বিবির হক আদায় করতে চান, আপনার সন্তানের হক আদায় করতে চান, আপনার ভাই বোন, আপনার মা বাবার সেই হকগুলো যদি আদায় করতে চান, সেখানেও অর্থের প্রয়োজন। কাজেই আমাদের মধ্যে আমরা ক্লাস ওয়ান থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত অথবা কওমি মাদ্রাসায় মিজান থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত বিভিন্ন ক্লাসে আমরা পড়ি, অনেকগুলো সাবজেক্ট সেখানে থাকে। কিন্তু একটি বিষয় আমাদের অত্যন্ত প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অর্থ উপার্জন এবং অর্থ ম্যানেজমেন্ট করা। অর্থ উপার্জন করা এক জিনিস, আর একটা হচ্ছে যে এটাকে বন্টন করে সেটাকে কন্ট্রোল করে সেটা নিয়ে চলা, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু দুঃখজনক হচ্ছে যে আমাদেরকে এই অর্থ নিয়ে আমাদেরকে কেমন জানি অদৃশ্য এক অদৃশ্য একটি দেয়াল রয়েছে যেখানে আসলে নিষেধাজ্ঞা রয়েছে। কিন্তু অর্থ নিয়েই আমাদের প্রত্যেকটা মুহূর্ত কাটতে হয়, অর্থ নিয়েই আমাদের সবসময় চলতে হয়। কাজেই আমাদের দুনিয়ার জীবনে যদি আমরা সফলতা অর্জন করতে চাই, সেখানেও যেমনভাবে আমাদের অর্থের প্রয়োজন, পরকালের জীবনে যদি আমরা সফল হতে চাই, সেখানেও অর্থের প্রয়োজন। আপনি যদি ভালোভাবে নামাজ আদায় করতে চান খালেস নিয়তে, তাহলে আপনার যে কয়েকটি জিনিস লাগবে, সেই কয়েকটি জিনিসের মধ্য থেকে একটি জিনিস হচ্ছে যে না, আপনার শরীরের মধ্যে পর্যাপ্ত এনার্জি থাকতে হবে। পর্যাপ্ত এনার্জি থাকতে হলে আপনার তো পেটের মধ্যে খাবার থাকতে হবে। আপনি যদি খাবার না থাকে আপনার পেটের মধ্যে, আপনি তো সেখানে শান্তিপূর্ণভাবে তৃপ্তি সহ আপনি আমল করতে পারবেন না। আপনি যদি আপনার বিবিকে পর্দার সহিত রাখতে চান, আপনার সন্তানকে যদি তাদের হক আদায় করতে চান, তাদেরকে যদি দিন শিক্ষা দিতে চান, সেখানেও আপনার অর্থের প্রয়োজন। কাজেই প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গার মধ্যে অর্থের প্রয়োজন। আর সেই অর্থ আমরা যদি মনে করি যে এমনভাবেই হবে, আমরা যেভাবে আমরা পরিকল্পনা করি সেভাবেই হবে, তার কোনো নিশ্চয়তা নেই। তার কারণ হচ্ছে আমরা পরিকল্পনা করি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে সিদ্ধান্ত নেন সেভাবেই হয়। কাজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কখনোই অর্থ উপার্জন করার কথা নিষেধ করেন নাই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ উপার্জন করার কথা, অর্থাৎ জীবিকা উপার্জনের জন্য আল্লাহ তাআলা হুকুম করেছেন। কাজে আপনি হালাল পন্থায় যত বেশি পারেন, যত বেশি সম্পদ অর্জন করতে পারেন ততই ভালো। তার কারণ হচ্ছে আপনি যদি ভালো মানুষ হয়ে থাকেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে থাকেন, আপনি যদি ধার্মিকতা লালন করেন, তাহলে আপনার সেই অর্থটা গরিবের অসহায় মানুষের পাশে যায় দাঁড়াবে। আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন, অসহায় মানুষকে আপনি সহযোগিতা করতে পারবেন। যে সমস্ত বাচ্চারা, যে সমস্ত ছেলেমেয়েরা অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে আপনি সহযোগিতা করতে পারবেন। যে সমস্ত বৃদ্ধ মা বাবা রয়েছেন যারা বৃদ্ধ সময়ে শেষ বয়সে তারা তাদের পর্যাপ্ত চাহিদা পূর্ণ করতে পারছে না তাদের অর্থের অভাবে, তাদের পাশে আপনি দাঁড়াতে পারবেন। আপনি অসংখ্য অগণিত দরিদ্র মানুষের পাশে আপনি দাঁড়াতে পারবেন। কিন্তু যদি সেই অর্থ আপনার মধ্যে না থাকে, তাহলে সেই সমস্ত কাজ আপনি করতে পারবেন না। যেমনই ভাবে জিহাদ করা জিহাদ করা ফরজ, তেমনই ভাবে জিহাদের পূর্বেও আলাদা আরও কাজ রয়েছে, যেমন পূর্ব প্রস্তুতি। পূর্ব প্রস্তুতির মধ্যে একাধিক কাজ রয়েছে। এর মধ্যে একটা কাজ হচ্ছে যে সচ্ছল হওয়া। তার কারণ হচ্ছে আপনি যদি জিহাদে যেতে চান, তাহলে আপনার এটার জন্য আবার আলাদা সরঞ্জামই রয়েছে, আলাদা আপনার সেই জন্য বিভিন্ন কাজ রয়েছে। কাজেই মুখতাসার বা মোলাখাস কথা হলো, মূল বিষয় হলো, আমি যদি আমার জীবনে, দুনিয়ার জীবনে, পরকালের জীবনে যদি সফল হতে চাই, তাহলে আমাকে অর্থ উপার্জন অবশ্যই করতে হবে, অলসতা বাদ দিতে হবে। কারণ হচ্ছে সেই মানুষটা আসলে প্রকৃত অর্থে পিছিয়ে রয়েছে যে মানুষটা সময়ের কদর করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে সূরা আসরের মধ্যে কসম করে বললেন, আল্লাহ বললেন ওয়াল আসর, শপথ সময়ের, ইন্নাল ইনসানা, নিশ্চয়ই মানব জাতি, লাফি খুসর, ক্ষতির মধ্যে রয়েছে, অবশ্যই অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। তো কাদেরকে বললেন? ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানব জাতি ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে বিশাল যে মানুষ একটা জাতি, এর মধ্যে রয়েছে হিন্দু একটি ধর্ম, ইসলাম একটি ধর্ম, খ্রিস্টান একটি ধর্ম, তাছাড়া অগণিত ধর্ম রয়েছে, যত মানুষ রয়েছে এই পৃথিবীতে বর্তমানে আটশো কোটি মানুষ আছে। তাহলে সবাইকে বলা হয়েছে, তো সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত। অতঃপর আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক শ্রেণীর মানুষ যারা ক্ষতিগ্রস্ত নয়। তাহলে আল্লাহ তাআলা শপথ করলেন সময়ের। তাহলে এই এটার আরেকটা অর্থ হতে পারে এমন যে শপথ সময়ের, একটা অর্থ হচ্ছে শপথ সময়ের। এই যে অর্থটা, আমরা যদি আরেকটা অর্থ নেই যে শপথ সময় মানে সময় জ্ঞান, একই কাজ রয়েছে, সময় হারিয়ে ফেললে তখন আর করা যায় না, তখন করলে আর লাভ হয় না। কাজেই সময়ের সঠিক ব্যবহার সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কাজেই একজন মানুষ পানির অনাহারে, পানির অভাবে সে মারা যাচ্ছে, ছটফট করতেছে পানির জন্য, গলাটা পিপি পিপাসায় শুকিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে তাকে যদি পানি না দেওয়া যায় তাহলে এমন হতে পারে পানির অভাবে সে মারা যাবে। এই মুহূর্তে তখন আপনি কি করবেন? তখন কি আপনি যায় তাকে পোশাক পরিচ্ছদ সেটা নিয়ে আলোচনা করবেন, নাকি তাকে অন্য কিছু নিয়ে ব্যস্ত থাকবেন? ঠিক এই মুহূর্তে তার পানি প্রয়োজন, তাকে এখন পানি দিতে হবে, তাহলে সে সন্তুষ্ট হবে। একজন মানুষ অত্যন্ত ক্ষুধার্ত, এই মুহূর্তে তাকে তার পাশে খাবার দিতে হবে। একজন মানুষ সে খাবারের জন্য ক্ষতিগ্রস্ত নয়, সে শিক্ষার জন্য পিছিয়ে রয়েছে, তাহলে তার পাশে শিক্ষা তাকে দিতে হবে। কাজেই এর মধ্যে একটা বিষয় হচ্ছে সময় জ্ঞান। কাজেই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর সময় জ্ঞান বলতে বোঝানো হয়েছে যে সঠিক পরিকল্পনা, সঠিক সিদ্ধান্ত, সঠিক চিন্তা ভাবনা নিয়ে সঠিক সময়ে যথাসময়ে যথাযথ কাজ সেটা করা, সেটা হচ্ছে সময় জ্ঞান। কাজেই আমরা যে সমস্ত কারণে পিছিয়ে রয়েছি এর মধ্যে অন্যতম একটি হচ্ছে আমাদের অলসতা। কিভাবে? এই অলসতা যারা করে তারা একসাথে যেমন দুনিয়া যেমন পরকাল হারায়, তেমনিভাবে দুনিয়াও হারায়। যেমন উদাহরণস্বরূপ একজন মানুষ অলসতা করে নামাজ আদায় করলো না, সে অলসতার কারণে নামাজ পড়লো না, এজন্য আল্লাহ তাআলার কাছে সে আসামি হিসেবে সাব্যস্ত হবে। তেমনিভাবে অলসতাবশত সে কর্ম করলো না, সেই জন্য আবার দুনিয়ার মানুষের পাশেও সে অবহেলিত মানুষ হিসাবে সে সমাজে সমাজের মানুষের কাছে সে দাঁড়াবে। কাজেই কর্ম আপনি যেটাই করেন, অলসতা বাদ দিয়ে যদি আমরা আমাদের জায়গা থেকে যদি কাজ করি, ইতিহাসে এমন অনেক রয়েছে যে ঝাড়ুদার ঝাড়ু দিয়েছে কিন্তু একটা পর্যায়ে সে অনেক কিছু করেছে। ইতিহাসে এমন অনেক রয়েছে অনেক মানুষ যে হেঁটে হেঁটে মানুষের দ্বারে দ্বারে গিয়ে দুধ বিক্রি করছে, হেঁটে হেঁটে মানুষের পাশে গিয়ে তেল বিক্রি করলো, এমন অনেক মানুষ রয়েছে। পরবর্তীতে সে ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। কাজেই নিজের কর্মকে যদি কেউ অবহেলা করে, নিজের কর্মকে যদি কেউ অপমান বোধ করে, তাহলে তার মধ্যে শিক্ষা রয়েছে, কিন্তু শিক্ষার যে মূল যে শিক্ষাটা, শিক্ষার মধ্যে যে মূল যে তার মেসেজটা, সেখানে তার ভুল রয়েছে থিওরিটা। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন সময় জ্ঞানের কথা, সময়ের ব্যাপারে আল্লাহ শপথ করেছেন। আমরা আসুন অলসতা বাদ দিই। আল্লাহ তাআলা সমগ্র মানুষের ব্যাপারে আল্লাহ বললেন যে সবাই ক্ষতিগ্রস্ত আছে এক শ্রেণীর ছাড়া। তাহলে পৃথিবীতে আটশো কোটি মানুষের মধ্যে এই বাংলাদেশে বিশ কোটি প্লাস মানুষের মধ্য থেকে আপনি যদি অলস মানুষ হন, অলস মস্তিষ্কের মানুষ হন, তাহলে আপনি পিছিয়ে থাকবেন, আপনিও অলস বা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। আর আপনি যদি অলসতা বাদ দিয়ে আপনি যদি পরিশ্রম করার হিম্মত নিয়ে যদি আপনি কাজ করেন, কাজ যত ছোটই কাজ হোক, কাজে কোনো ছোট নয়। কারণ আপনি সব নিকৃষ্ট কাজের মধ্যে লজ্জার কাজ হচ্ছে যে চুরি করা, এটা অপমানের কাজ। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো অপ একটি অপরাধ, সামাজিকভাবে সেটা হচ্ছে অপমানের কাজ। যেমন আরেকটি কাজ হচ্ছে মানুষের কাছে ভিক্ষা চাওয়া, সেটা হচ্ছে অপমানের কাজ। কেন হাত পা আছে, আপনি কেন ভিক্ষা করবেন, মানুষের কাছে কেন চাবেন? অন্য মানুষ কি দিবে সেটার জন্য আপনি কেন বসে থাকবেন? আপনাকে আল্লাহ হাত পা দিয়েছেন। আমি তো মাঝে মধ্যে অবাক হয়ে যাই যে কিছু মানুষ দেখি তাদের হাত নেই, পা নেই, অথচ তারা নিজেরা কর্ম করে খাচ্ছে। এটা দেখে অনেক ভালো লাগে যে দুটি পা নেই, এর জন্য কি হয়েছে, সে দোকানে বসে ব্যবসা করতেছে, দুই হাত তো আছে, হাতে ব্যবসা করতেছে। আরেকজনের হাত নাই, পা দিয়ে কোনো না কোনো একটা কাজ করতেছে, জীবিকা উপার্জন সে করতেছে। কাজে জীবিকা উপার্জনের মধ্যে কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। কিন্তু আপনি যদি অন্যের উপর নির্ভরশীল হন, সেটা হচ্ছে অপমানজনক একটি বিষয়। কারণ আপনি একবার চাবেন, দুইবার চাবেন, পাঁচবার চাবেন, সে দিলে আপনি খাবেন, সে দিলে আপনি ব্যবহার করবেন, সেটা হচ্ছে অপমানজনক বিষয়। কিন্তু আপনি নিজে উপার্জন করবেন, আপনার মাধ্যমে আরও দশজন মানুষ তারা আরও চলবে, কিন্তু আপনার মাধ্যমে দশজন মানুষের জীবিকা উপার্জনের পথ হবে। কিন্তু আপনি কেন আরেকজনের উপর নির্ভরশীল, কেন বসে থাকবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে অলসতা বাদ দিয়ে দুনিয়ার জীবনে সফল সফলতা অর্জন করার এবং পরকালের জীবনে সফলতা অর্জন করার লক্ষ্য নিয়ে যেন আমরা কাজ করতে পারি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেন সমস্ত কাজের ব্যাপারে সন্তুষ্টি করতে পারি, আল্লাহকে যেন খুশি করায় যেন কাজ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হালাল পদ্ধতিতে ব্যবসা বাণিজ্য করে যেন দুনিয়ার জীবন পরকালের জীবনে যেন সাফল্য অর্জন করতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।